হাই, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর সন্ধ্যের টাইম একটু হেঁটে এসেছি, এসে আমি বসিয়েছি আমার গ্রিন টি। চলো গ্রিন টিটা চটপট বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে গরম গরম গ্রিন টিতে চুমুক দিতে দিতে তোমাদের সাথে অনেক আড্ডা মারবো। তো গ্রিন টি কমপ্লিট, বন্ধ করে দিয়েছি চাপা দিয়ে। এবার তোমাদের সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে পজিটিভিটি। আমাদের মধ্যে পজিটিভিটিটা ভীষণভাবে দরকার। গুড ইভিনিং বলে দাও সবাইকে।
Good evening.
আচ্ছা যাও। আমাদের মধ্যে পজিটিভিটিটা ভীষণভাবে দরকার। নতুন বছর পড়েছে, নতুন বছরে আর তোমাদেরকে একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে আমরা প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে একটা কাজ দিয়ে আমরা নতুন বছরটাকে কিন্তু শুরু করতে পারি। আজকে থেকেই শুরু করতে পারি কি কালকে থেকেই শুরু করতে পারি। সেটা হচ্ছে তুমি যখন সকালবেলা ঘুম থেকে উঠছো, ওঠার পরে নিজের চোখে মুখে একটু জল দিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে একটা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মধ্যে দুটো গুণ খুঁজে বার করো। হয়তো তুমি বলবে যে ধুর, এখন ঘুম থেকে উঠেছি, প্রচুর কাজ রয়েছে আমার সংসারে, আর আমার মধ্যে কোনো গুণই নেই, আমি মানে একটা বেগুন টাইপের, এরকম চিন্তাভাবনাটা নিজের মধ্যে নিয়ে এসো না। নিশ্চয়ই তোমার মধ্যে কিছু না কিছু গুণ অবশ্যই আছে। তুমি যদি খোঁজো তাহলে দুটো কেন, 200টারও বেশি গুণ তুমি তোমার মধ্যে পাবে। একটু খোঁজো আর সেই গুণটা খুঁজে পেলে সেটাকে খুব ভালো করে অভিনন্দন জানাও যে তোমার মধ্যে এই গুণটা আছে। প্রত্যেক দিন তুমি সকালবেলা ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে এই দুটো গুণকেই তুমি অভিনন্দন জানাও, চিয়ার আপ করো। এরকম করতে করতে একটা সময় দেখবে দুটো থেকে 20টা, 20টা থেকে 200টারও বেশি গুণ তুমি তোমার মধ্যে খুঁজে পেয়েছো। আসলে কি হয়েছে জানো তো, এখন আমরা নিজেরা এত ব্যস্ত হয়ে গেছি, সেটা মহিলাদের জন্য ঘরের কাজে বলো কি বাইরের কাজে বলো, পুরুষদের ক্ষেত্রেও সেই একই সমস্যা, ঘরের কাজে বলো কি বাইরের কাজে বলো, সবারই একই প্রবলেম। আমরা নিজেরা এত কাজে ব্যস্ত হয়ে গেছি, এত মানে আমরা স্ট্রেস নিয়ে ফেলেছি, এত মানে চিন্তা ভাবনা, এত নেগেটিভিটি আমাদের মধ্যে চলে এসেছে যে আমরা নিজেদেরকে সময় দিতেই ভুলে গেছি। আমাদের মধ্যে যে কিছু ভালো কিছু আছে সেটাই আমরা ভুলে গেছি। এই জিনিসটা করো, দেখবে আস্তে আস্তে তুমি তোমার মধ্যে পজিটিভিটিটা খুঁজে পাবে।
আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই। আমরা ভালো থাকার জন্য কত কিছু আমরা করি। যে মেয়েটা শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির জন্য, স্বামীর জন্য ভালো ভালো রান্না করে, ঘরের সমস্ত কাজকর্ম করে, সে কেন করে? সেও সুখে থাকার জন্যই কিন্তু করে, ভালো থাকার জন্যই কিন্তু করে। কিন্তু সব কিছুর মাঝখানে আমরা যদি নিজেদের কথাটা একটু চিন্তা করি, নিজেদের জন্য একটু সময় দিই, হয়তো একসাথে আমরা দিতে পারলাম না, সকালে 10 মিনিট নিজেদের জন্য দিলাম, বিকেলে 10 মিনিট নিজেদের জন্য দিলাম, দুপুরে 10 মিনিট নিজেদের জন্য দিলাম, রাতে 10 মিনিট নিজেদের জন্য দিলাম, এরকম দিতে দিতে দেখবে একটা সময় তোমার এটা একটা রুটিনের মধ্যে দাঁড়িয়ে গেছে। আরেকটা কথা বলি তোমাদেরকে, নিজেদের মধ্যে সবসময় positive চিন্তা ভাবনাগুলো করবে। যদি অন্য কিছু তোমার মধ্যে না পাও, তুমি নিজের সাথে কথা বলো, নিজেকে নিয়ে ভাবো যে তোমার কি করতে ভালো লাগে, কি খেতে ভালো লাগে। আয়নার সামনে দাঁড়িয়ে তুমি নিজের সাথে নিজে কথা বলো। যদি অন্য কোনো কিছু না পাও, তুমি আয়নার সামনে দাঁড়িয়েই নিজের সাথে কথা বলো। নিজের মধ্যে ভালো জিনিসটাকে খুঁজে বার করো। তুমি নিজে নিজেই বলো যে আরে আমার হেয়ারটা তো খুব সুন্দর, আমার ভুরুটা তো বেশ সুন্দর, আমার স্কিনটা তো বেশ সুন্দর, আমার চোখটা তো ভীষণ সুন্দর, বেশ টানা টানা হরিণের মতন আমার চোখ, যদিও আমার চোখটা সুন্দর নয়। তো কি হয়েছে, এই জিনিসগুলো নিজেদের মধ্যে বলো। বলতে বলতে একটা সময় দেখবে তোমরা নিজেদেরকে নিয়ে খুব হ্যাপি আছো, নিজেদেরকে নিয়ে খুব কনফিডেন্ট আছো। আমাদের মধ্যে এখন কি হয়েছে জানো তো, পারিপার্শ্বিক অনেক কিছু চাপেই হোক কি সংসারের চাপেই হোক, আমরা নিজেদেরকে সময় দেওয়াটা ভুলে গেছি। আমরা নিজেদের মানে চাওয়া পাওয়াগুলোকে ভুলে গেছি। আমরা অন্যের চাওয়া পাওয়াগুলোকে মাথায় রাখতে রাখতে, তাদের জন্য করতে করতে আমরা নিজেদের সমস্ত কিছু আমরা ভুলে গেছি। এই জিনিসটা কিন্তু ঠিক না। সেকেন্ড যে বিষয়টা নিয়ে তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, আমরা দেখবে কারোর সাথে আমাদের দেখা হলো, সে বন্ধু বান্ধব হোক কি রিলেটিভস হোক কি চেনা জানা হোক, আমরা কি করি জানো তো, সে মানুষটা যখন আসে তখন তার সাথে আমরা খুব সুন্দরভাবে কথা বলি, কিন্তু সেই মানুষটা যখন চলে যায় তখন পিছনে আমরা তার নামে নিন্দা করি। ইস, মেয়েটা কি মোটা, এরকম মোটা, তার উপরে এইরকম আবার ড্রেস পরেছে, ইস মেয়েটা স্কিনটা কি বাজে, সারা মুখে র্যাশ, ব্রণ, চুলটা কি বাজে। এটা আমাদের স্বভাবে দাঁড়িয়ে গেছে। কিন্তু এই জিনিসগুলো না করে তুমি যদি একটা মানুষের সাথে মিট করছো, মিট করার পরে তুমি যদি তার মধ্যে থেকে তুমি অন্তত দুটো কি তিনটে গুণ তুমি খুঁজে বার করো, ভালো গুণ। যদি না পাও তো জোর করেই খুঁজে বার করো যে না, মেয়েটা মোটা হতে পারে কিন্তু মেয়েটার কনফিডেন্ট লেভেল দারুণ, বিশাল। মেয়েটা কালো হতে পারে কিন্তু মেয়েটার স্কিনটা কিন্তু দারুণ। মেয়েটা আর যাই হোক, এই দিকটা মেয়েটার ভালো, ওই দিকটা মেয়েটার ভালো, এরকম খুঁটিনাটি কিছু না কিছু গুণ বার করো। দেখবে একটা সময় এই জিনিসটা করতে করতে তুমি হিল অ্যান্ড হেভেনের মধ্যে পার্থক্যটা বুঝে গেছো। আস্তে আস্তে দেখবে তোমাদের মধ্যে থেকে নেগেটিভিটিটা চলে গেছে। তোমরা সব মানুষের, তোমরা যে কোনো জিনিস নিয়ে তোমরা positive চিন্তা ভাবনা করতে শিখে গেছো, নেগেটিভ তোমরা চিন্তা ভাবনা করবে না। আমাদের স্বভাবেই এটা দাঁড়িয়ে গেছে যে কোনো মানুষের সাথে আমাদের দেখা হলে, তার সাথে কথা বললে আমরা সবসময় তার মধ্যেকার মানে বাজে জিনিসটাই আমরা খুঁজে বার করার চেষ্টা করি। সবসময় নেগেটিভ জিনিসটা নিয়ে আমরা ভাবি, এই জিনিসটা কেন করব। এই জিনিসটা, এই অভ্যাসগুলোকে যদি আমরা, এই ছোটো ছোটো অভ্যাসগুলোকে যদি আমরা চেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে আমরা একটা positive মাইন্ডের মানুষ হয়ে দাঁড়াবো। তোমার নিজের জন্য সময় দাও, কনফিডেন্ট হও নিজের লাইফে, তা বলে আবার ওভার কনফিডেন্ট হয়ে যেও না। ওভার কনফিডেন্ট কিন্তু একদমই ভালো না। নিজের জন্য একটু সময় দাও। তোমার মা তোমাকে জন্ম দিয়েছেন, তোমার বাবা তোমাকে পড়াশোনা শিখিয়েছেন, মা তোমার পেছনে অনেক পরিশ্রম করেছেন। আজকে তাই না গিয়ে তুমি পৃথিবীর আলো দেখতে পাচ্ছ, এত কথা বলতে পারছো, এত কিছু করে বেড়াতে পারছো, পড়াশোনা করেছো, যদি কেউ চাকরি বাকরি করে থাকো তাহলে সেই চাকরি বাকরি করছো, কি বিয়ে শাদী করে সংসার ধর্ম করছো। তো তারা তোমাকে এত পরিশ্রম করে বড় করেছেন, এত কিছু তোমার জন্য করেছেন, পরবর্তীকালে তোমার নিজের যত্নটা, নিজের খেয়ালটা তো তোমাকে নিজেকেই রাখতে হবে না, সেটা নিশ্চয়ই কেউ রাখতে আসবে না। তো নিজের যত্ন নাও, নিজের জন্য একটা টাইম বার করো, নিজের সাথে কথা বলো, নিজের সাথে সময় কাটাও। অন্তত সারা দিনের মধ্যে হলেও একটু নিজের জন্য সময় বার করে নাও। তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। positive চিন্তা ভাবনা করো সবসময়, সবসময় মাথা থেকে মন থেকে নেগেটিভ চিন্তা ভাবনাটাকে একদম দূর করে দাও। তুমি যত নেগেটিভ চিন্তা ভাবনা করবে সেগুলো দেখবে তোমার শরীরে, তোমার মেন্টালিটিতে, তোমার চেহারায় সেগুলো তো কিন্তু ফুটে উঠবে। আরে তুমি যদি সারাক্ষণ যদি নেগেটিভ চিন্তা ভাবনা করতে থাকো তাহলে একটা সময় গিয়ে দাঁড়াবে তুমি টোটালি একটা নেগেটিভ মানুষে পরিণত হবে।
নতুন করে কিছুক্ষণ আগে
কিন্তু না, তুমি positive চিন্তা ভাবনা করো, সবসময় positive ভাবো, অন্যকে নিয়েও positive ভাবো। নিজের মধ্যেকার মানে ভালো জিনিসগুলোকে খুঁজে বার করার চেষ্টা করো। প্রতিটা মানুষের মধ্যে ভগবান কিছু না কিছু গুণ দিয়েছে, কিছু না কিছু ভালো তোমার মধ্যে আছে, সেটাকে সময় নিয়ে ধৈর্য ধরে খুঁজে বার করার চেষ্টা করো। মানুষের সাথে ভালো ব্যবহার করো, দেখবে একটা সময় মানে তুমি জীবনে সাফল্য তুমি পাবেই। তুমি যে জিনিসটা অ্যাচিভ করতে চাইছো তুমি অ্যাচিভ করতে পারবে, তুমি জীবনে শান্তি পাবে। আমাদের জীব, আমাদের ব্যবহার, বিশেষ করে হচ্ছে আমাদের জীব, আমাদের জীব এমন একটা জিনিস যেখান থেকে একটা বাজে কথা যদি বেরিয়ে যায় না তীর বেগে, সেটাকে কিন্তু আর রিটার্ন নিয়ে নেওয়া যায় না। কোনো মানুষকে তুমি যদি উৎসাহ না দিতে পারো তো তাকে হতাশাযুক্ত কথাবার্তাও বলো না। তোমাদেরকে আমি একটা স্টোরি শোনাচ্ছি, একটা ব্যাঙের স্টোরি শোনাচ্ছি, একটা ফ্রগের স্টোরি শোনাচ্ছি। একবার কি হয়েছে, মানে এটা একটা হিন্দিতে একটা স্টোরি আছে। কিছু ব্যাঙের দল একটা পাথরের রাস্তার উপর দিয়ে যাচ্ছিল। যেতে যেতে কি হয়, কি হলো, সামনে একটা গাড্ঢা ছিল, সেই গাড্ঢার মধ্যে ওই ব্যাঙের দলের মধ্যে থেকে দুটো ব্যাঙ পড়ে যায়। যেহেতু গাড্ঢাটা খুব গভীর, তো ব্যাঙ দুটো অনেক লাফালাফি করতে থাকে, কিন্তু কিছুতেই উঠতে পারে না। তখন ওপরে যে ব্যাঙগুলো ছিল তারা তখন নিচের ওই ব্যাঙ দুটোকে বলল যে তোমরা বৃথাই চেষ্টা করছো, গাড্ঢাটা তো খুব গভীর, তোমরা কোনোদিনই ওখান থেকে উঠে আসতে পারবে না। এই কথাটা শুনে প্রথম যে ব্যাঙটা ছিল সে ব্যাঙটা হতাশ হয়ে বসে পড়লো। সে আর কোনো চেষ্টাও করলো না, কিচ্ছু করলো না, ওপরে উঠে আসারও চেষ্টা করলো না। কিন্তু সেকেন্ড যে ব্যাঙটা ছিল সে ব্যাঙটা ক্রমাগত শুধু লাফাতে থাকলো, শুধু লাফাতে থাকলো। ওরা ওপর থেকে সমানে ওকে বলে যাচ্ছে, বলে যাচ্ছে, কিন্তু ও কারোর কথা কোনো কানে না নিয়ে ও কিন্তু লাফাতে থাকলো। এবং লাফাতে লাফাতে একটা সময় কি হলো, সে এত জোরে লাফ মারলো যে সে গাড্ঢা থেকে একেবারে গাড্ঢার বাইরে ওপরে উঠে চলে এলো। তখন ওপরে ব্যাঙগুলো ভাবলো যে আরে বাবা, তুই এত লাফালি লাফালি, লাফাতে লাফাতে তুই সেই বাইরে চলে এলি। কিন্তু প্রথম যে ব্যাঙটা ছিল সে ব্যাঙটা কিন্তু ওখানেই হতাশ হয়ে বসে থেকে থেকে একটা সময় সে মরেও গেল। এটার কি কারণ জানো তো? এটার কারণ হচ্ছে প্রথম যে দ্বিতীয় যে ব্যাঙটা ছিল সে কানে শুনতে পেত না, সে ছিল কালা। সেরকমই সে ভাবছে যে ওপরের তার বন্ধুরা হয়তো তাকে চিয়ার আপ করছে যে ওপরে উঠে আয়, ওপরে উঠে আয়, এই ভেবে সে ক্রমাগত চেষ্টা করে গেছে, ক্রমাগত চেষ্টা করে গেছে। সেরকমই তোমাদেরকেও বলছি, তোমরাও বাইরের অন্য লোকেদের কথা শুনো না।
তোমরা নিজেদের মধ্যে সেই পজিটিভিটিটাকে নিয়ে আসো। বাইরের লোক যা খুশি বলুক, তোমার আশেপাশের লোকেরা যা খুশি বলুক, তুমি কারোর কথায় কখনো আটকে থেকো না, থেমে থেকো না, হতাশ হয়ে যেও না, পিছিয়ে পড়ো না। তুমি সবসময় এগোনোর চেষ্টা করো। আর তোমাদেরকেই বলছি, তোমরা মানুষকে কখনো, মানুষ যাতে ডিপ্রেশনে চলে যায়, হতাশায় ভোগে, এইরকম কথা কখনো মানুষকে বলো না। সবসময় প্রতি কটা মানুষকে উৎসাহ দেওয়ার চেষ্টা করবে, তারা যেন উৎসাহ পায় কোনো কাজেতে। কোনো অসুবিধা হলে কি কোনো প্রবলেম হলে সবসময় তাদেরকে সাপোর্ট করবে, সবসময় তাদের পাশে থাকবে। তাহলে দেখবে তোমাদের মধ্যেও পজিটিভিটিটা সবসময় থাকবে এবং সেই মানুষটাও তোমার থেকে উৎসাহ পেয়ে জীবনে অনেক উন্নতি করতে পারবে, কি জীবনে এগিয়ে যেতে পারবে, বা কোনো কঠিন সময় থেকে সে বেরিয়ে আসতে পারবে। তাহলে আজকের ভিডিওটা আমি এইটুকুটাই রেখেছি, খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই কথাগুলো বললাম। আর আমার চাটা অলরেডি হয়ে গেছে, তো গরম গরম চায়ে একটা চুমুক দেব, দিয়ে আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করব। তোমাদের যাদের যাদের বিকেলে খুব ক্রেভিং হয় বাইরের ফুচকা, তেলে ভাজা, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, ডাব্বা ভর্তি ফুড, এইসবের জন্য যাদের খুব ক্রেভিং হয় তারা বিকেলবেলা ঘরে এরকম গ্রিন টি বানিয়েও খেতে পারো। বিকেলের টাইমটা কিন্তু খুব সাংঘাতিক একটা টাইম হয় জানো তো, এই সময় কিন্তু আমাদের এই সমস্ত কিছু খাওয়ার খুব ইচ্ছে হয়। তো তুমি তোমার ক্রেভিং আর খিদেটাকে কিভাবে আইডেন্টিফাই করবে? যখন দেখবে যে তোমার পার্টিকুলার বিকেলের টাইমটা চপ, চাউমিন, ফুচকা, ঘুগনি এইসব খাওয়ার দিকেই মনটা যাচ্ছে, তখন বুঝবে যে ওটা কিন্তু তোমার খিদে নয়, ওটা হচ্ছে তোমার ক্রেভিং। তখন তুমি কি করবে? তখন তুমি এরকম এক কাপ গ্রিন টি বানিয়ে খেয়ে নিতে পারো, বা 4টে 4:30-এর দিকে তোমরা একটা ফ্রুট, একটা আপেল কেটে খেয়ে তার কিছুক্ষণ পরে একটু গ্রিন টি খেতে পারো। তোমরা ঘরে চানা রোস্ট করে খেতে পারো, তোমরা পিনাট রোস্ট করে খেতে পারো, বা কিছু একটু ড্রাই ফ্রুটস খেতে পারো, বা মুনাক্কি রোস্ট করেও তোমরা খেতে পারো, পপকর্নও খেতে পারো। বাইরের এসব জাঙ্ক ফুড, ফাস্ট ফুডগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করো। খিদে পেলে কিন্তু মানুষ ঘরে যা পায় তাই কিন্তু খায়। ওকে, আর বেশি জ্ঞান দেবো না, আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা করে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও আর শেয়ার করো। তাহলে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, টাটা। সবাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো এবং আমার সঙ্গে থেকো। টাটা।